হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখেন মেয়ের কাণ্ড কি রকম, মেয়ার দেখেন কি করতেছে। আম্মু, এই যে মা, আম্মু তুমি কি করেন? হ্যাঁ, এই যে আসো, ওটো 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 শানি, এ ওঠে না, দেখো, ওটো ওটো শানি, ওটুক শানি, ওটুক শানি, ওটুক শানি, এই দেখো, এই দেখো, ওঠে না, ওটো, ওরম করে না, হ্যাঁ ওরম করে, ওরম করা যায় না মা। হ্যাঁ ওটো, এই তো উঠছে, এই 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 নাও নাও খাও, এই যে ওঠে না। আমি গেনো থাকো তুমি, আমি এই যে গেনো, আমি এই যে গেতেছি, আমি চলে গেনো, যা তুমি থাকো, তুমি কথা শোনেন না, আমার কথা শোনেন না, আমি চলে যাবো কিন্তু ওদিক উত্তা যাবো, আর আসবে নাই, আর আসবে নাই। হ্যাঁ এই যে উত্তা যাবো আমি, আমি কিন্তু উত্তা যাবো আম্মু। এই যে দেন, এই যে দেন, এই যে আমি চলে গেলাম, দা আম্মু কথা শোনে না, আমি চলে গেলাম কিন্তু আম্মু, আমি মুক্তা যাবো। এই দেন একদম একবারে শুয়ে পড়ছে, এই যে, এই যে শেষ শেষ, এরকম করে। হ্যাঁ শেষ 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 শেষ, ওঠেও না, ওঠেও না, কথাও শোনে না। না আমি চলে গেলাম, আম্মু কথা শোনে না, যা যা চলে গেলাম। মেয়ের কি ব্যায়াম বাড়ছে দেখেন, মেয়া কিরম করতেছে, মেয়া মেয়া পাগল, মেয়া ইয়া হয়ে গেছে, মেয়া মানুষ নাই, মেয়াকে ভূতে ধরছে, মেয়া এই জন্য এরকম করতেছে না মা, ভূতে ধরছে, হ্যাঁ ভূতে ধরছে তোমায়, তুমি এরকম করতেছেন কেন? মেয়া ভয় দেখাইতেছে এরকম করে, দেখেন। আসো, ওঠেও না, আসো।